নবমীর সকাল থেকে মহাসমারোহে অনুষ্ঠিত হচ্ছে কৃষ্ণনগর রাজবাড়ির ঐতিহ্যবাহী জগদ্ধাত্রী পুজো। রাজবাড়িতে দেবী রাজ রাজেশ্বরী মাতা। রাজা কৃষ্ণচন্দ্রের হাত ধরেই বাংলার বুকে প্রথম সূচনা হয়েছিল জগদ্ধাত্রী পুজোর। সেই ঐতিহ্য এখনও ধরে রেখেছেন রাজপরিবারের সদস্যরা।
দেখুন, মহারাজ কৃষ্ণচন্দ্রের হাত ধরে এই পুজোর সূচনা, সেটা আমরা সবাই জানি এবং আমাদের অনেক অনেক সৌভাগ্য যে মা এখনো সেই রূপে পূজিত হচ্ছেন এবং মর্তে আমাদের ডাকে আসছেন। এবং আমাদের সবসময় উদ্দেশ্য থাকে সবাইকে নিয়ে পুজো করা, নদিয়াবাসীর কল্যাণে পুজো করা এবং তার চেয়েও বড় কথা হচ্ছে মায়ের পুজোতে যেন কোনো বিঘ্ন না ঘটে।
কথিত আছে, নবাব মীর কাসেমের হাতে বন্দি থাকার পর রাজা কৃষ্ণচন্দ্র যখন বাড়ি ফিরছিলেন, সেই সময় দুর্গা বিসর্জনের ঢাকের শব্দ শুনে মন খারাপ হয় তাঁর, কারণ সে বছর বন্দি দশায় দুর্গাপুজো করতে পারেননি। সেই রাতে তিনি স্বপ্নে দেবীকে দর্শন পান। মা তাকে জানান দুর্গার আরেক রূপ জগদ্ধাত্রী রূপে তিনি পূজিতা হবেন। রাজা পণ্ডিতদের সঙ্গে আলোচনা করে কার্তিক শুক্লা নবমীতে এই পুজোর সূচনা করেন।
যখন মহারাজ কারারুদ্ধ ছিলেন এবং যখন উনি ছাড়া পেলেন, ওই করের গল্পটা আর বলছি না, করের গল্পটা মানে সবাই জানে। তো সেই কর দিয়ে মুক্ত হলেন যখন তিনি জলপথে আসছিলেন, তো সেই সময় উনি দেখলেন মা দুর্গা, মানে সেই সময় দশমী হয়ে গেছে, বিসর্জন হচ্ছে। তো উনি ভাবলেন মায়ের পুজো হয়ে গেল, আমার পুজো মা নিলেন না। তো সেখানে মা কথা ভাবতে ভাবতে উনি আচ্ছন্ন হয়ে পড়েন এবং ভারাক্রান্ত মন নিয়ে উনি আসছিলেন। সেই সময় তন্দ্রার মধ্যে এই মাকে উনি স্বপ্নাদেশে দেখেন এবং আদেশ ছিল যে এই মূর্তিকে যদি তুমি পুজো করো, মানে পরের মাসে শুক্ল তীর্থে নবমী তিথিতে, তাহলে কিন্তু তুমি মা দুর্গাকেই পুজো করবে এবং এনার নামও একই, মা রাজরাজেশ্বরী। তখন মা যেহেতু ওই স্বপ্নটা দিয়েছেন, তখন উনি ওনার বড় ছেলেও ছিল শিবচন্দ্রকে পাঠিয়ে দিলেন এই মূর্তি গড়তে, আর উনি আস্তে আস্তে জলপথে আসছিলেন। তারপরে যখন এলেন তখন অলরেডি নবমী হয়ে গেছে, তাই জন্যে কিন্তু এখানে তাই জন্যে সপ্তমী অষ্টমীটা হয় না, একদিনেই হয়ে যায়।
এখানে দেবীর বাহন সিংহ নয়, ঘোড়া। সেও এক গল্প।
এটা অনেকেই প্রশ্ন করেন যে মা আসলে কেন এরকম। আমরা দেখি যে মা বিরাট বড় সিংহ অন্যরকম, কিন্তু আমাদের কথা হচ্ছে যে সিংহ আমাদের ঘোড়া রূপী সিংহ, মানে ঘটক রূপী সিংহ। সেটা কেন? কারণ এই দেবী আগে পূজিত হতেন না, আগে উনি পুরাণ এই রকম জায়গায় ওনার উল্লেখ আছে, কিন্তু দেবী এই রূপেই আসতে চেয়েছিলেন মা দুর্গার মানে বিসর্জনের পরে এক মাস পরে এই রূপেই উনি আসতে চেয়েছিলেন, কারণ মা মহারাজ কৃষ্ণচন্দ্রের কান্নায় সাড়া দিয়েছিলেন এবং প্রকৃত ভক্তকে নিরাশ করেননি।
নবমীর সকালে দূর দূরান্ত থেকে ভক্তরা এসে অঞ্জলি দেন। রাজবাড়ির পুজো প্রাঙ্গণে বেজে ওঠে ভক্তির সুর। রাজপরিবারের সদস্যরা আজও পূর্বপুরুষদের ঐতিহ্য অক্ষুণ্ণ রেখে পুজো পরিচালনা করেন। প্রায় আড়াইশো বছরেরও বেশি সময় ধরে এই রাজবাড়ির জগদ্ধাত্রী পুজো নদিয়ার সাংস্কৃতিক ঐতিহ্যের প্রতীক হয়ে রয়েছে। নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.